মোড়ক লেগেছে ভারতীয় দলে, নতুন ৩ জনকে নিয়ে দ্বিতীয় টেস্টের স্কোয়াড ঘোষণা। জোড়া ধাক্কায় দরজা ভেঙেই ফেললেন সরফরাজ, অবশেষে জাতীয় দলে রঞ্জির রান মেশিন। হারের পর এবার বড় ধাক্কা খেলেন বুমরা, কী এমন ঘটল? ইংল্যান্ডের বিপক্ষে শেষ তিন টেস্টে ভরসা করতে পারে রিঙ্কুতেই, যেমন হতে পারে ভারতীয় দল। শুক্রবার থেকে বিশাখাপত্তনমে শুরু ভারত ইংল্যান্ড দ্বিতীয় টেস্ট। চোটের কারণে ছিটকে গিয়েছেন লোকেশ রাহুল ও রবীন্দ্র জাদেজা। তাদের পরিবর্ত হিসেবে ডাকা হয়েছে তিন ক্রিকেটারকে। সরফরাজ খান, ওয়াশিংটন সুন্দর ও সৌরভ কুমারকে টেস্ট দলে নেওয়া হয়েছে। মধ্যপ্রদেশ রঞ্জি দলের সঙ্গে থাকা আবেশ খানকেও প্রয়োজনে টেস্ট দলে ডাকা হতে পারে বলে জানিয়েছে বিসিসিআই। এই পরিস্থিতিতে ভারতীয় একাদশে কে কার স্থলাভিষিক্ত হবেন তা নিয়ে চলছে জোর চর্চা। ঘরোয়া ক্রিকেটে ঝুড়ি ঝুড়ি রান করা সরফরাজ খানকে টেস্ট দলে ব্রাত্য রাখা নিয়ে প্রশ্নের মুখে পড়তে হচ্ছিল নির্বাচকদের। বিরাট কোহলি যখন দুটি টেস্ট থেকে সরে দাঁড়ান, তখনও সরফরাজকে না নিয়ে ডাকা হয় রজত পাতিদারকে। শুভমান গিল শেষ কবে ভালো কোনো ইনিংস খেলেছেন সেটা বলা ক্রমেই মুশকিল হয়ে পড়েছে। টি-20 ফরম্যাটে চলা অফ ফর্ম এবার টেস্ট ক্রিকেটেও দেখা যাচ্ছে। গিলের মতো সমালোচনায় বিদ্ধ আরও একজন হলেন শ্রেয়াস আয়ার। তিনি কখন ভালো খেলবেন আর কখন ভালো খেলবেন না সেটা বলা মুশকিল। প্রথম ইনিংসে করেছিলেন ৩৫ রান, দ্বিতীয় ইনিংসে তার ব্যাট থেকে পাওয়া গেছে মাত্র ১৩ রান। প্রথম টেস্টে হারের পরও তরুণ ক্রিকেটারদের ব্যর্থতায় তিনি এখনই কঠোর হবেন না বলে জানিয়েছেন ভারতের হেড কোচ রাহুল দ্রাবিড়। ফলে ধরে নেওয়া যেতেই পারে শুভমান গিল ও শ্রেয়স আয়ার আবারও সুযোগ পাবেন নিজেদের মেলে ধরার। সেক্ষেত্রে লোকেশ রাহুলের জায়গার জন্য লড়াই রজত ও সরফরাজের মধ্যেই। ইংল্যান্ড প্রথম টেস্ট খেলেছিল এক সিমারে। হায়দ্রাবাদ টেস্টে বেশি বল করতে হয়নি মোহাম্মদ সিরাজকে। প্রথম ইনিংসে ৬৪.৩ ওভারে সিরাজকে দিয়ে মাত্র ৪ ওভার বল করিয়েছেন অধিনায়ক রোহিত শর্মা। দ্বিতীয় ইনিংসে ভারত বল করেছে ১০২.১ ওভার, তার মধ্যে ৭ ওভার হাত ঘুরিয়েছেন সিরাজ। ফলে ব্যাটিং মজবুত করতে যদি ভারত রজত ও সরফরাজ দুজনকেই খেলায়, সেক্ষেত্রে একজন বোলার কমাতে হবে। রবীন্দ্র জাদেজার জায়গায় কুলদীপ যাদব খেললে তিনি রবিচন্দ্রন অশ্বিন ও অক্ষর প্যাটেলের সঙ্গী হবেন। একমাত্র পেসার জশপ্রীত বুমরা। কিন্তু যদি রজত ও সরফরাজের মধ্যে একজনকে বেছে নিতে হয়, এক্ষেত্রে সরফরাজের চেয়ে এগিয়ে থাকবেন রজত পাতিদারি। বছর ৩০-এর রজত ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে দুদিনের ট্যুর ম্যাচে ১১১ রান করেছিলেন। এরপর প্রথম আনঅফিসিয়াল টেস্টে ১৫১ ও ৪ রানের ইনিংস খেলেন। তারপরই ডাক পান ভারতের টেস্ট দলে। সরফরাজ খানও রয়েছেন ভালো ফর্মে। পাতিদার যে ট্যুর ম্যাচে ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে শতরান করেছিলেন, তাতে সরফরাজ করেছিলেন ৯৬ রান।
প্রথম আনঅফিসিয়াল টেস্টে প্রথম ইনিংসে 4 রানে আউট হলেও দ্বিতীয় ইনিংসে 55 রান করেছিলেন। দ্বিতীয় আনঅফিসিয়াল টেস্টে 161 রানের ইনিংস খেলেন। এরপরে নির্বাচকরা তাকে সুযোগ দিলেন। ভারতের টেস্ট দলে ডাক পাওয়ায় রঞ্জিতে ইডেনে বাংলার বিরুদ্ধে সরফরাজকে পাবে না মুম্বাই। তিনি ঝোড়ো গতিতে রান করতেও পারদর্শী। রজত পাতিদার 55টি প্রথম শ্রেণীর ম্যাচে 12টি শতরান ও 22টি অর্ধশত রানসহ 4000 রান করেছেন। গড় 45.97। 26 বছরের সরফরাজ 45টি প্রথম শ্রেণীর ম্যাচে 14টি শতরান ও 11টি অর্ধশত রানসহ 3912 রান করেছেন। সর্বাধিক স্কোর অপরাজিত 301, গড় 69.85। দ্বিতীয় টেস্টের ভারতীয় দল: রোহিত শর্মা অধিনায়ক, জসপ্রীত বুমরা সহ অধিনায়ক, শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, শ্রেয়স আয়ার, শ্রীকর ভরত উইকেটরক্ষক, ধ্রুব জুরেল উইকেটরক্ষক, রবিচন্দ্রন অশ্বিন, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, মুকেশ কুমার, আবেশ খান, রজত পাতিদার, সরফরাজ খান, সৌরভ কুমার এবং ওয়াশিংটন সুন্দর। হারের পর এবার বড় ধাক্কা খেলেন বুমরা। কী এমন ঘটল? ব্যাটিং ব্যর্থতার জন্য 28 রানে হারের মুখ দেখেছে টিম ইন্ডিয়া। জসপ্রীত বুমরা দুই ইনিংসে বল হাতে দাপট দেখালেও হাতছাড়া হয়েছে জয়। এমন প্রেক্ষাপটে বুমরার সমস্যা আরও বাড়ল। ইংল্যান্ডের অলি পোপকে ধাক্কা দেওয়ার জন্য শাস্তি পেয়েছেন বুমরা। তার পয়েন্ট কেটে নেওয়া হয়েছে। এমনকি বুমরাকে সতর্কও করেছে আইসিসি। ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংস চলার সময় সবার নজরে আসে সেই ঘটনা। 81তম ওভারে বল করছিলেন বুমরা। সেই সময় একটি বলে রান নেয়ার চেষ্টা করেন অলি পোপ। রান নেয়ার সময় বুমরা দৌড়ে অলি পোপের সামনে চলে আসেন। স্বভাবতই অলি পোপের সঙ্গে ধাক্কা লাগে তার। বুমরার এমন ব্যবহারে বিরক্তি প্রকাশ করেন অলি পোপ। যদিও বেন স্টোকসের দল এই ইস্যু নিয়ে কোনো অভিযোগ জানায়নি, তবে শেষ রক্ষা হলো না, শাস্তি পেলেন বুমরা। বেন স্টোকসরা অভিযোগ না করলেও বিষয়টি ভালোভাবে নেননি মাঠের দুই আম্পায়ার পল রাইফেল ও ক্রিস গ্যাফেনি। দুই আম্পায়ার মনে করেন অলি পোপকে ইচ্ছাকৃত ধাক্কা দিয়েছিলেন বুমরা। তারা বিষয়টি তৃতীয় আম্পায়ার মারেস এরাসমাস ও চতুর্থ রেফারি রোহন পণ্ডিতকে জানান। এরপরেই আইসিসি কোড অফ কন্ডাক্ট অনুসারে 2.12 ধারায় বুমরাকে শাস্তি দেওয়া হয়। আইসিসি একটি বিবৃতিতে জানিয়েছে, বুমরার একটি ডিমেরিট পয়েন্ট অর্থাৎ 1 পয়েন্ট কেটে নেওয়া হয়েছে। একই সঙ্গে সতর্ক করা হয়েছে। এই সতর্কতা 2 বছরের জন্য, অর্থাৎ আগামী 2 বছরের মধ্যে যদি একই ধরনের কোনো অপরাধ করেন তাহলে কড়া শাস্তির মুখে পড়তে হতে পারেন তারকা জোরে বোলারের।
ইংল্যান্ডের বিপক্ষে শেষ তিন টেস্টে ভরসা করতে পারে রিঙ্কুতেই, যেমন হতে পারে ভারতীয় দল। দ্বিতীয় টেস্টের স্কোয়াড ঘোষণার পর আগামী তিনটি টেস্টের জন্য কোন কোন খেলোয়াড় দলে থাকবেন তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। পাশাপাশি এটাও অনুমান করা হচ্ছে যে বর্তমানে ভারতীয় ক্রিকেট দলের তরুণ সদস্য রিঙ্কু সিং হয়তো সুযোগ পেতে পারেন। এর পাশাপাশি চেতেশ্বর পূজারার মতো ক্রিকেটারের দলে অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সম্প্রতি সরফরাজ দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারত এ দলের হয়ে দুর্দান্ত পারফরম্যান্স করায় দ্বিতীয় টেস্টের স্কোয়াডে যুক্ত করা হয়েছে। তাই সামগ্রিকভাবে পরিস্থিতি বিচার করে অনেকে মনে করছেন যে ইংল্যান্ডের বিপক্ষে শেষ তিন ম্যাচেও সরফরাজ খানকে টেস্ট স্কোয়াডে রাখতে পারেন। এদিকে রঞ্জি ট্রফির প্রথম ম্যাচে চেতেশ্বর পূজারা দুর্দান্ত ডাবল সেঞ্চুরি করেছেন। সৌরাষ্ট্রের হয়ে ঝাড়খণ্ডের বিরুদ্ধে 356 বলে 243 রানের দুর্দান্ত ইনিংস খেলেন তিনি, যেখানে তিনি মারেন 30টি চার। এদিকে ইংল্যান্ডের বিরুদ্ধে চলা টেস্ট সিরিজের শেষ তিন ম্যাচে ভারতীয় দলে জায়গা পেতে পারেন তরুণ ব্যাটার রিঙ্কু সিংও। ইতোমধ্যেই তার ব্যাটিং দক্ষতায় মুগ্ধ হয়েছেন ক্রিকেট প্রেমীরা। পাশাপাশি চলতি বছরে কেরালার বিরুদ্ধে 92 রানের দুর্দান্ত ইনিংস খেলে লাল বলের ক্রিকেটেও দুরন্ত পারফরম্যান্স প্রদর্শন করেছেন তিনি। এক নজরে দেখে নিন শেষ তিন টেস্টের জন্য টিম ইন্ডিয়ার সম্ভাব্য স্কোয়াড। রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, চেতেশ্বর পূজারা, রিঙ্কু সিং, লোকেশ রাহুল উইকেটরক্ষক, KS ভরত উইকেটরক্ষক, সরফরাজ খান, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, মুকেশ কুমার, আবেশ খান ও জশপ্রীত বুমরা।